Hello everyone, Ishani food masala and short ব্লগে welcome তোমাদের। তো সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়ি মাছি মুখ। ফাইনালি অনেক দিন নিরামিষ খাওয়ার পরে আজকে আমাদের বাড়ি মাছি মুখ। তো তোমরা জানোই যে হচ্ছে বাড়িতে এতদিন পূজা চলছিল, চড়ক পূজা, যার জন্য আমরা এতদিন নিরামিষ খেয়েছি। আর এদিকে আমি কাঁঠাল কেটে নিচ্ছি, প্রচুর কাঁঠাল এনেছিল। আর এদিকে সবাই মাছ ভেজে নিচ্ছে। তো কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ হবে বলেই এতগুলো কাঁঠাল কাটা হচ্ছে। তো ফাইনালি আমরা সকালের ভাতটা খেয়ে নেব, সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। আর এদিকে দেখো কাটা বাছা সব হয়ে গিয়েছে। তো সকালের খাওয়াটা খেয়ে কোমরে গামছা বেঁধে কাজ করতে আবার নামতে হবে, কারণ এখনও রান্না বাড়ি সব বাকি আছে, শুধু কাটাকাটি হয়েছে, এখনও রান্না বাড়ি কিছু হয়নি। তো সবাই মিলে আমরা মিলেমিশে কাজ করছি। তো সবাই মিলে কাজ করলে একসাথে বোঝাই যায় না যে কাজ করছি। আর এখানে হচ্ছে কাদো খেলা, এটা আমাদের মন্দির। তো মন্দিরের সামনে একটা গর্ত করা হয়েছে, সেখানে জল ঢালা হয়েছে। আর এটাই নাকি নিয়ম যে মৎস্যমুখের দিন সবাই এখানে কাদো খেলে। তো দেখো এখানে গর্ত করা হয়েছে, তার ভিতরে জল দেওয়া হয়েছে, আর সবাই কাদো খেলা দেখবে বলে কতজন এসেছে। সবাই কাদো খেলছেও, আবার কেউ কেউ দেখছেও। তো যারা সন্ন্যাসী, যারা দেলে নামে, তারাই এখানে কাদো খেলে। আর এটা আমার দিদি, দেখো উনি সবাইকে কাদো লাগিয়ে বেড়াচ্ছে। আর এদিকে দেখো কত সুন্দর কাদো খেলা হচ্ছে, সব বাচ্চাগুলো মিলে কত কাদো খেলছে। শুধু আমিই খেলিনি, কারণ আমাকে রান্না বাড়ি করতে হবে, ওই জন্য কাদোর আশেপাশেই আমি যাইনি। আর এইদিকে সবার কাদো খেলা হয়ে গিয়েছে, এরা ফেসবুকে ফটো আপলোড করবে বলে সবাই সবার মতো ফটো তুলে নিচ্ছে। আর এটা আমার ভাস্তি যে এখানে ভঙ্গি করছে। আর এদিকে
আর এইদিকে যে যার মতো কাজ করে নিচ্ছে, তাড়াতাড়ি কাজটা শেষ করে আমাদের রেস্টও করতে হবে। সারাদিন তো আর কাজ করলেই হবে না, নিজেদের রেস্টও আছে। আর এর মধ্যে রাতে সবাই খেতেও আসবে।
তো দেখো রাত্রি হয়ে গিয়েছে, সবাই খেতেও চলে এসেছে। যাদের বাড়ি থেকে সন্ন্যাস নামে তাদের বাড়ি সবাই খেতে আসে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই।